Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা মেনলি মোহনবাগানকে নিয়েই কথা বলবো। মোহনবাগান কেবিএফসির সঙ্গে ম্যাচ খেলবে 15ই ফেব্রুয়ারি, আর সেই ম্যাচের আগে মোহনবাগানকে নিয়ে কিছু আপডেট জানাবো, প্র্যাকটিস আপডেট জানাবো, কোন প্লেয়ার চোট পেলো, কোন প্লেয়ার অ্যাভেলেবেল এই ম্যাচে, কারা খেলতে পারবে কারা খেলতে পারবে না, এই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। পাশাপাশি মোহনবাগান যে লিগ শিল্ড জিতবে, মোহনবাগানই যে লিগ চ্যাম্পিয়ন সেটা আজকেই ঘোষণা হবে, সেটা নিয়েও কথা বলবো। গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে মোহনবাগানের চুক্তি শেষ, তার পরিবর্তে আসতে পারে দারুণ বিদেশি, এটা নিয়েও আলোচনা করব। এছাড়াও আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব কেরালা ব্লাস্টার্স এফসির সঙ্গে ম্যাচের আগে মোহনবাগান টিমকে নিয়ে একটু আপডেট জানিয়ে দিই। প্রথমত প্র্যাকটিস শুরু করে দিয়েছে মোহনবাগান। ছুটি কাটানোর পরেই তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছ মোহনবাগান টিম কিন্তু পুরোপুরি অনুশীলন শুরু করে দিয়েছে। দিমিত্রি পেত্রাতস, জেসন কামিংস প্রত্যেককে অনুশীলন করছে, অ্যালবার্টো রড্রিগেজ তিনিও অনুশীলন করছেন। তো সেখানে যে আপডেটটা বেরিয়ে আসে, কিছু প্লেয়ার কিন্তু চোট পেয়েছে। প্রথম যে প্লেয়ারটা সেটা সাহাল আব্দুল সামাদ, লাস্ট ম্যাচেই তিনি চোট পেয়েছেন আর সম্ভবত তিনি এই ম্যাচে অনিশ্চিত। পাশাপাশি আরও একজন প্লেয়ার যিনি এই ম্যাচে অনিশ্চিত সেটা হচ্ছে আশিস রায়। তিনি কিন্তু সাইড লাইনে আছেন, ইতিমুহূর্তেই দলের সঙ্গে অনুশীলন করতে পারছেন না, আর তার জায়গায় দীপেন্দু বিশ্বাস খেলবে, তোমাদেরকে ম্যাচ প্রিভিউয়ের ভিডিওতেই জানিয়েছি। তো আশিস রায়ও এই ম্যাচে খেলবে না যেমনটা খবর রয়েছে, যদিও খেলে বেঞ্চে থাকতে পারে, তিনি কিন্তু স্টার্ট করবেন না এই ম্যাচে। পাশাপাশি যে বড় সুখবরটা বেরিয়ে আসছে মোহনবাগানকে নিয়ে, মোহনবাগানের অন্যতম সেরা দুই মিডফিল্ডার যারা মাঝ মাঠে দাপিয়ে ফুটবল খেলে, এক আপুইয়া, দুই অনিরুদ্ধ থাপা, দুজনেই কিন্তু ফিরতে চলেছে এই কেরালা ম্যাচে। আপুইয়া সাসপেনশন কাটিয়ে ফিরছে, অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু চোট সারিয়ে ফিরছে। তো অবশ্যই দুজনকেই এই ম্যাচে পাবো, যেটা একটা বড় সুখবর বলতে পারো মোহনবাগান ফ্যান্সদের জন্য। তো কেরালা ম্যাচের আগেই কিন্তু এই জোড়া সুখবর তো রয়েছেই, পাশাপাশি দুজন প্লেয়ার কিন্তু চোটের কারণে খেলতে পারবে না, সাহাল এবং আশিস রায় দুজনেই কিন্তু ইতিমুহূর্তে দলের সঙ্গে অনুশীলন করছেন না। পাশাপাশি শোনা যাচ্ছে দিমিরও নাকি হালকা চোট রয়েছে, তবে যেমনটা খবর রয়েছে তার চোট খুব একটা গুরুতর নয়, তিনি এই ম্যাচে খেলতে পারবেন। এরপরে আমরা কথা বলে নেব ইরানের ফেডারেশন সভাপতি মেহেদি তাজকে নিয়ে। তো মোহনবাগানকে এএফসি থেকে বিদায় করানোর পিছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে কিন্তু এই মেহেদি তাজ, যিনি ইরানের ফুটবল ফেডারেশনের সভাপতি। তো তিনি কিন্তু এবার সেই সভাপতি পদ থেকেই বিদায় হলেন, তাকে কিন্তু পদত্যাগ করানো হয়েছে। আর তিনি কিন্তু একসময় হুমকি দিয়েছিলেন মোহনবাগানকে এএফসি থেকে নির্বাসনে পাঠাবেন, তো সেটা আর হচ্ছে না, তাকেই কিন্তু সেই পদ থেকেই বিদায় করে দেওয়া হয়েছে, মানে সেই পদে তিনি আর থাকতে পারছেন না। এটা একটা বড় ব্যাপার মোহনবাগানের জন্য, কারণ মোহনবাগানকে এএফসি থেকে বিদায় করানোর ক্ষেত্রে এই মেহেদি তাজেরই বড় একটা ভূমিকা ছিল। তো অবশ্যই একটা বড় শিক্ষা পেল এই মেহেদি তাজ, সেটা বলাই যায়। এরপরে আমরা কথা বলবো আজকেই লিগ শিল্ড ঘোষণা হয়ে যেতে পারে।
আজকে এফসি গোয়ার সঙ্গে মুম্বাইয়ের ম্যাচ রয়েছে, আর এই ম্যাচটা যদি মুম্বাই জিতে যায় সেক্ষেত্রে লিগ শিল্ড প্রায় 98% মোহনবাগানের দখলে হয়ে যাবে। কার্যত বলাই যায় যে মোহনবাগানই চ্যাম্পিয়ন হতে চলেছে এই মরশুমে, তারাই লিগ চ্যাম্পিয়ন এবং আজকে সেটা ঘোষণা হয়ে যাবে যদি মুম্বাই আজকের ম্যাচে জিতে যায় এবং এফসি গোয়া পয়েন্ট হারায়। তো সেক্ষেত্রে অবশ্যই মোহনবাগানই যে এই মরশুমে আবারও লিগ শিল্ড ঘরে তুলছে সেটা আর বলার অপেক্ষা থাকবে না। তো মোহনবাগানও আবারও চ্যাম্পিয়নই হতে চলেছে, যেমনটা আজকের ম্যাচ থেকে আমরা জানতে পারবো। তো দেখার বিষয় এটাই হবে আজকের ম্যাচে মুম্বাই জিততে পারে কি। তবে আজকে মুম্বাই জিতে গেলে কিন্তু মোহনবাগানের বাকি ম্যাচের আগেই কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যেতে পারবে এবং পরের ম্যাচে তারা যদি কেরালাকে হারিয়ে দেয় সেক্ষেত্রে পরের ম্যাচেই তারা হয়তো শিল্ডটা ঘরে তুলে নিতে পারবে। তো দেখা যাক আজকের ম্যাচে মুম্বাই জিততে পারে কি। তোমাদের কি মনে হয় মুম্বাই কি পারবে এফসি গোয়াকে হারাতে? অবশ্যই কমেন্টে জানিও। এরপরে আমরা কথা বলবো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। স্কটল্যান্ডের এই দুরন্ত সেন্টার ফরওয়ার্ড, যিনি একসময় জামশেদপুর এফসি, মুম্বাই সিটি এফসির মতো ক্লাবে খেলেছে। 34 বছর বয়সী স্কটল্যান্ডের এই সেন্টার ফরওয়ার্ড, যিনি সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি লেফট উইঙ্গার, রাইট উইঙ্গার পজিশনে খেলতে পারে, বর্তমান মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। তো তার সঙ্গে মোহনবাগান এক বছরের চুক্তি করেছিল, মানে এই মে 31 2025-এ তার সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তার সঙ্গে কি আর মোহনবাগান চুক্তি বাড়াবে? ইতিমধ্যেই কিছু রিমোট ঘোরাফেরা করছে মোহনবাগানে নাকি একজন দারুণ বিদেশি আসতে চলেছে, খুবই একটা বড় নাম মোহনবাগানের টার্গেটে রয়েছে। তিনি কিন্তু আপকামিং সিজনের জন্য মোহনবাগানে সই করতে চলেছে। তবে কার জায়গায় আসতে পারে? মোহনবাগানের যে সমস্ত বিদেশি রয়েছে তাদের মধ্যে সবারই প্রায় চুক্তি রয়েছে, তবে একমাত্র যে বিদেশি সেটা হচ্ছে এই গ্রেগ স্টুয়ার্ট, তার সঙ্গেই মোহনবাগানের চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তবে কি এই গ্রেগ স্টুয়ার্টের জায়গাতেই আসতে চলেছে মোহনবাগানের এই দুর্দান্ত বিদেশি? সেটা সময় বলবে। সামার Transfer window তে অনেক কিছুই ঘটতে পারে, তবে গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কি আদৌ মোহনবাগান চুক্তি বাড়াবে এটা নিয়েও কিন্তু জল্পনা ছড়িয়েছে। তোমাদের কি মনে হয় স্টুয়ার্টের সঙ্গে কি চুক্তি বাড়ানো উচিত নাকি নতুন বিদেশি আনা উচিত? সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.